নমস্কার, আমি সুমনা, কেমন আছেন সবাই? তো আজকে এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে আর আমরা একটু বেরোচ্ছি, কারণ সামনেই ব্ল্যাক ফ্রাইডে আসছে, যার জন্য আমরা একটু মেসিস যাচ্ছি। মেসিসে এখন বেশ black friday deal চলছে, তো একটু ঘোরাঘুরি হবে। আর রাতে ভাবছি আমরা একবারে ডিনার করে ফিরবো, কারণ বহুদিন এরকম সন্ধ্যের পর বাইরে বেরোনো হয়নি। তাছাড়াও আমরা আগের দিন কস্টকো গিয়ে বেশ কয়েকটা জিনিস পাইনি, তো আজকে দেখি যদি সেই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। জানেনই তো ডিসেম্বরে আমরা একটু বেড়াতে যাওয়ার প্ল্যান করছি, যার জন্য আগে থেকে একটু কেনাকাটাগুলো করে রাখছি। তো সুধা ঘুম থেকে উঠেই এসেছে, যার জন্য ওর মুডটা এখন একটু অফ রয়েছে, নইলে গাড়িতে উঠলে বেশ কথা বলে। আজকে যেহেতু ঘুম থেকে উঠেই আসছে, যার জন্য ঘুমোয়নি। আর আজ হালকা ঠান্ডাও আছে, যেহেতু গতকালই ছিল সকালের দিকে প্রায় তিন ডিগ্রি মতো, আজকে লোয়েস্ট ছিল সম্ভবত ছয় সাত এরকম। তো বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন। আমরা এখন মেসিস পৌঁছে গেছি, আর বাচ্চারা যেরকম হৈ হৈ করতে করতে গাড়ি থেকে নামছে, মনে হচ্ছে ওরাই আজকে শপিং করবে। ওদের নিয়ে তাই প্রথমেই এলাম কিড সেকশনে, কারণ ওরা যেরকম এক্সাইটেড, ওদের দিয়েই আগে শুরু করা যাক। দেখা যাক কি কি উইন্টার ওয়্যার এসেছে বাচ্চাদের জন্য। আর সুধার জন্য যাই নিই না কেন, ওর ওর যা বয়স তার থেকে এক সাইজ ছোট নিতে হয় সব সময়, যাতে ওর ঠিকঠাক ফিটিংস হয়। এই বছরটা তো প্রায় শেষ হতে চললো, আর কয়েকটা দিন আছে, তাই পুরো ডিসেম্বর মাস জুড়েই এখন চলবে বিভিন্ন রকমের সেল। এখন যেমন চলছে Black Friday sale, Thanksgiving, Cyber Monday, আর কয়েকটা দিন পরেই আবার শুরু হবে ক্রিসমাস, নিউ ইয়ার। তো পুরো ডিসেম্বর মাস জুড়েই বিভিন্ন রকম সেল চলে আর মানুষজন বিভিন্ন রকম কেনাকাটা করে। সেল মানে যে শুধু জামা কাপড় আর কসমেটিক্সের সেল তা কিন্তু একেবারেই নয়, বিভিন্ন রকম হাউস হোল্ড জিনিস থেকে শুরু করে ইলেকট্রনিক্স গ্যাজেট, এই সমস্ত কিছুতে সেল চলছে। তো আজকে মেসিজে আসার আগে আমি অনলাইন চেক করছিলাম মেসিজ ওয়েবসাইটে যে কোথায় কি ডিসকাউন্ট চলছে, কারণ একটা ডিনারওয়্যার সেট নেব ভাবছি। কয়েকদিন আগেই আমার হাত থেকে পড়ে একটা প্লেট ভেঙে গেছে, যার ফলে একটা এবার ডিনারওয়্যার সেট না নিলেই নয়। মেসিজে দেখলাম যে বেশ ভালো ভালো কালারফুল ডিনারওয়্যার সেট রয়েছে, তবে দেশের মতো এত সুন্দর নয়। দেশে যেমন আমরা একটা খুঁজলে পাঁচ রকম আলাদা আলাদা ভেরিয়েশনের পেয়ে যাই, এখানে হয়তো রয়েছে, কিন্তু আমার মনে হয় যে দেশে এখানের থেকে অনেক অনেক ভালো বেশি কালারফুল পাওয়া যায়। আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজির পর মেসিজের আমাদের একটা পছন্দ হয়েছে, সেটা আমাদের মনে হয়েছে যে সবগুলোর থেকে এটাই ভালো। তাই আমরা ভাবলাম যে আমরা স্টোরে গিয়ে ডিনারওয়্যার সেটটা নেব। কিন্তু প্রথমেই তো আমরা কিড সেকশনে ঢুকলাম, সেখানে তো সুধা নিজেই স্ট্রলার থেকে নেমে স্ট্রলার ঠেলতে ঠেলতে কিড সেকশন থেকে বেরিয়ে চলে এলো, তাই স্বাভাবিকভাবেই ওর জন্য কিছু দেখতে পারলাম না।
তো এখন আমি এখানে এসেছি, এখানে আমার জন্য একটা ভাবছিলাম যে ওভারকোট নেব, কিন্তু এখানে এসেও হলো এক বিপদ। আমার ডাবল এক্সেস ওভারকোট হলে খুব ভালো ফিটিংস হচ্ছে, কিন্তু যেটা ডাবল এক্সেস আছে সেটার ডিজাইনটা বা কালারটা আমার কোনোটাই পছন্দ হচ্ছে না। আর যেগুলো হচ্ছে সেগুলো এক্সেস আছে, তাও আবার একটা করেই আছে। আমার তো এখন মনে হচ্ছে আমার জুনিয়র সেকশন থেকে নিলেই ভালো হয়। অবশেষে এটাই আমি পছন্দ করে নিলাম। বাড়ি গিয়ে ভাবছি একবার অনলাইনে চেক করব, যদি ডাবল এক্সেস লাকিলি আমার জন্য একটা থাকে তাহলে খুব ভালো হবে, কারণ এটার স্লিভগুলো মনে হচ্ছে আমার হাতের থেকে একটু বড় হচ্ছে। তাই ভাবছি যে বাড়ি গিয়ে তো অনলাইনে চেক করবোই একবার, কিন্তু মেসিজের পাশেই যেহেতু জেসিপেনি আছে ওখানে একবার ডু মেরে যাই, যদি এখানেই একটা পারফেক্ট সাইজের ওভারকোট পেয়ে যাই তাহলে মেসিজেই আজকে ওভারকোটটা ফেরত দিয়ে যাব। এখানে এসেও দেখলাম ব্ল্যাক ফ্রাইডে সেল চলার জন্য ছ ডলার করে টি শার্ট পাওয়া যাচ্ছে, ফুল স্লিভ, কোয়ার্টার স্লিভ, বিভিন্ন রকম সোয়েটার, তো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। আমি দু একটা দেখতে শুরু করেছি, তখন একজন স্টাফ এসে বলল যে we are closing. তো যার ফলে আমি যেগুলো হাতে নিয়েছিলাম সেগুলো রেখেই চলে এলাম, কারণ কাউন্টারে দেখলাম লম্বা লাইন, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তাই ভাবলাম অন্য কোনো একদিন এসে নিয়ে যাব। তাই এখান থেকে বেরিয়ে আমি একটু সুধাকে খুঁজছিলাম, কারণ ওকে ওর বাবার সাথে একটু পাঠিয়ে দিয়েছিলাম এদিক ওদিক ঘোরাঘুরি করতে। ওকে তো একা সামলে রাখতে পারছিলাম না, আর ও থাকলে কোনো কিছু আমি দেখতেও পারবো না। তাই ওকে নিয়ে ওর বাবা একটু ঘোরাঘুরি করছিল। এখন এবার আমরা সবাই মিলে যাব রুমানে ডিনার করতে। এখানে একটা খুব ভালো মেডিটেরিয়ান রেস্টুরেন্ট আছে, এটা আমরা প্রায়ই আসি আর খুব পছন্দের জায়গা। আজকে সবাই মিলে এখানেই ডিনার করব। এখন সাতটা পনেরো বাজছে, আর এখানে এসে থেকে যেভাবে বাচ্চাদের সাথে সাথে আমরাও দৌড়াদৌড়ি করছি, খিদে পেয়ে যাওয়াই স্বাভাবিক। এখানে সুধাকে নিয়ে প্রথম এসেছিলাম ওর যখন বয়স ওই পাঁচ থেকে ছ মাস মতো। তারপর তো মাঝে দু একবার এসেছি, তবে যতবারই এসেছি ততবারই ওকে স্ট্রলারে বসিয়ে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে খাইয়েছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু এবার বড় হয়ে যাচ্ছে যত আস্তে আস্তে, তত ওর উৎপাত করা তো এখন বাড়ছে। কারণ ওর যা এখন বয়স, সেই বয়সের বাচ্চাদের মধ্যে না কৌতূহল একটা বড় জিনিস, কারণ বিভিন্ন জিনিস দেখে ওদের মধ্যে এখন কৌতূহলটাই সব থেকে আগে উদ্রেক করে, যার ফলে কোনো টেবিলে বসলে আগে টেবিল ক্লথ ধরে টানবে, নইলে কোনো জলের গ্লাস ধরে টানাটানি শুরু করে দিল। মূলত এইসব কারণের জন্যই আমাদের বাইরে লাঞ্চ বা ডিনারে আসা বন্ধ হয়ে গেছে। যখনই বাইরের কোনো কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে তখন বাড়িতে আনিয়ে নিই, কারণ বাড়িতে তো আর রেস্তোরাঁর মতো সিস্টেমেটিক ওয়ে বলে কিছু নেই। বাড়িতে ও একটু ছড়ালো, একটু খেলো, এরকম করলে কিছু অসুবিধাও হয় না।
তো আজকে এনেছি, মাঝে মধ্যে একটু সোশ্যালাইজও করতে হবে ওদেরকে, নইলে সব সময় ঘরের মধ্যে থাকলে বাইরের জগৎটাকে চিনবে না। তাই একটু আধটু ওদেরকে নিয়ে এরকম জায়গায় আসতেও হবে। দেশে যেরকম বাচ্চারা বাড়িতেই দাদু ঠাকুমা আত্মীয় স্বজন, একটু বাড়ির বাইরে বেরোলে পাড়া প্রতিবেশী অনেক বাচ্চা হৈ হৈ করে খেলাধুলোর একটা সুযোগ পায়, এখানে হয়তো দেশের মতো না পেলেও খুবই কম পায়, তো যার ফলে ওদেরকে বাইরে না বার করলে ওরা ভাবে যে এই বাড়িটাই হয়তো আমার জগৎ। তবে এটাও ঠিক, ওদেরকে নিয়ে কোনো জায়গায় শপিংয়ে বেরোলে সব থেকে বেশি বোর ওরাই হয়, কারণ পার্কে নিয়ে গেলে খেলাধুলো করা যায়, এখানে তো আর খেলাধুলোর জায়গা নেই। তাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করে একটু খেলাধুলো করার চেষ্টা করে, আজকেই যেটা করছিল। আজকে বাইরে এসে ওরা সত্যিই খুব খুশি হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য ওদেরই পছন্দের তিনটে জিনিস অর্ডার করা হয়েছে, চিজ পিৎজা, চিকেন নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাইজ। সবাই গল্প করতে করতে মোটামুটি আমাদের ডিনার কমপ্লিট করে নিয়েছি, এবার ফিরতে হবে। তবে আমাদের সবার ডিনার হয়ে গেলেও সুধার কিন্তু এখনো চলছে। এখান থেকে উঠে যাওয়ার আগে হাতে এক টুকরো নাগেট নিতে কিন্তু ও ভোলেনি। আসলে এখান থেকে বাড়ি যেতে তো এখন আধ ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টা গাড়ির মধ্যে তো আর শুধু শুধু বসে থাকা যায় না, কিছু একটা তো করতে হবে, তাই নাগেটটা নিয়ে যাচ্ছে। আধ ঘন্টা না চললেও কিছুক্ষণ তো চলবে। তো এই মাত্র গাড়িতে এসে বসছি, বাইরে দারুণ ঠান্ডা। সুধাকে তো টুপি পরিয়েই দিয়েছি, তার সাথে সাথে আমিও টুপি পরে নিয়েছি। আর এখন কটা বাজছে? এখন আটটা দশ বাজছে, কিন্তু বাইরেটা একদম ফাঁকা হয়ে গেছে। আর দু চারটে গাড়ি দাঁড়িয়ে আছে পার্কিংয়ে, বোধহয় আমরাই ছিলাম হই হই করে সাতজন। সুধা টেবিল থেকে ওঠার আগে একটা নাগেটস তুলে নিয়ে এসেছে, কিছু তো খায়নি, বোধহয় বাড়ি গিয়ে ওকে আবার ডিনার করাতে হবে। কিছুই খেলো না, খাওয়াতেও দিল না, অল্প একটু আধটু খেলো যা। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে হয়তো সাড়ে আটটা পৌনে নটা বাজবে। তো সুধা স্টিল নাগেটস খেয়ে যাচ্ছে, আমরা তেল ভরাতে এসেছিলাম গাড়িতে, এবার বাড়ি যাচ্ছি। সামনের সপ্তাহ থেকে এবার দারুণ ঠান্ডা পড়ে যাবে, যদিও এবারে শীত পড়তে একটু দেরি হলো, তবুও আজকে যখন মেসিস থেকে বাইরে বেরোচ্ছিলাম বাড়ি ফেরার জন্য, গাড়ি পর্যন্ত এইটুকু আসতেই মনে হচ্ছিল যেন কি ঠান্ডা পড়ে গেছে। আরও যদি কিছু মোটা পোশাক পরে আসা যেত তাহলে খুব ভালো হতো। তো এই মাত্র এসে পৌঁছচ্ছি, এখন আটটা পঁয়ত্রিশ বাজছে। সুধা একটুখানি যেন ঘুম ধরে গেছিল মনে হচ্ছে, সুধার একটু ঘুম ধরে গিয়েছিল, কিন্তু গাড়িটা এসে থামতেই আবার নর্মাল হয়ে গেছে।
আর বাড়িতে কল করতে হবে, কারণ বাড়িতে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কল করা হয়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, চিন্তা করবে। তাই এবার বাড়িতে কল করে সুধা হয়তো ঘুমিয়ে যাবে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।